নমস্কার। প্রথমেই সকল ইউটিউবার এবং সমস্ত পাঠক দর্শনার্থীদের আমার আন্তরিক নমস্কার। শুরু করছি আমার আজকের নিবেদন আত্মপ্রবঞ্চনা। জ্ঞান বিনা সকল প্রেম মোহের দিকেই যায়, স্বপন ভ্রমে স্বর্গ গড়া মূর্খ অভিপ্রায়। আধার এলে যত ব্যথা, জ্ঞানীর শোভা নত মাথা। আসবে যাবে মুহুর্মুহু, ফাগুন এলে শুনবে কুহু। উল্লসিত চিত্ত সহায়, মানুষ কেন দুঃখ পোহায়? বসে আছো ঘুঘুর ঘরে, কে বা তোমায় আপন করে? ভাষণ পাচন হচ্ছে না তো, বুকের ভেতর অনেক ক্ষত। লোভ হিংসার সুপ্ত হৃদয় ফাঁদছে মরণ ফাঁদ। দিশাহারার শূন্য বোধে বেরিয়ে পড়ে দাঁত। স্বার্থ নিয়ে পথভ্রান্ত, সমস্যাতে আক্রান্ত, অপ্রাপ্তির দুঃখে হত, কেউ স্বার্থে পদানত। কে যে কখন চাপবে ঘাড়ে, দিনে দিনে বয়স বাড়ে। আত্মমোহে সামিল হয়ে শক্তি খুঁজি তাই, বন্ধ কপাট শান্তি লোপাট, সুখটা কোথা পাই? কোন সাগরে ভাসছ তুমি, কূল নেই কোতার, সোনার হরিণ গভীর বনে বক্ষ জুড়ে ভার। নমস্কার।